মাথায় টুপি আছে, ওজনে কম দেয়, মালে ভেজাল দেয়, মুখে দাঁড়িয়ে আছে, এমন ব্যবসায়ী দুই নাম্বার ব্যবসায়ী কর আছে না নাই? ইসলাম মানলো দাড়িতে, ব্যবসায় মানলো না। ইসলাম মানলো নামাজে, অর্থনীতিতে আর মানলো না, সুদ খাচ্ছে। চাকরি স্থলে পাঁচ ওয়াক্ত নামাজি চাকরিওয়ালা অফিসার, অথচ ঘোষ না দিলে ফাইলে সিগনেচার করে না, এমন ঘুষখোর অফিসার আছে না নাই? ঘুষ খাওয়া কি হালাল না হারাম? সুদ খাওয়া হালাল না হারাম? ইসলামের কিছু মানলেন, কিছু মানলেন না। সুবিধাবাদ জিন্দাবাদে মোমেন হওয়া যায় না। قال رسول الله صلى الله عليه وسلم المؤمن كالجمل الأنف حيثما قيد انقاد। নবীজি বলছেন, সেই তো প্রকৃত অর্থে মুমিন যে হবে ওই ওটের মতো, যে ওটের নাকের মাঝে মালিক রশি ঢুকাইয়া দিছে। কোন ওটের নাকে যদি মালিক রশি ঢুকিয়ে দেয়, রশিটা এবার মালিকের হাতে। বলুন তো সেই ওট কি স্বাধীন না পরাধীন? মন মতো চলবে না মালিকের টান মতো? উল্টা পাল্টা চললে নাক থাকবে না, ছিঁড়ে যাবে। রাসূল ঠিক এই উদাহরণ দিলেন। উদাহরণ দিয়ে বুঝালেন, যখন থেকে মোমেন হবে, মুসলিম হবে, তুমি পরাধীন, আল্লাহ রাসূলের কথার বাইরে চলার অধিকার তোমার আর চললে ইমান ভেঙে যাবে, ইমান ছুটে যাবে, তুমি বেঈমান হয়ে যাবে। ইমান আনার পরে বেঈমান হয়েছে এমন ঘটনা আছে না নাই? শুধু নবী ছাড়া কারো ইমানের নিরাপত্তা। ইন্নাল্লাযীনা আমানু সুম্মা কাফারু সুম্মা আমানু সুম্মা কাফারু সুম্মা ইজদাদু কুফরা লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম ওয়ালা লিয়াহদিয়াহুম সাবিলা। আল্লাহ বলেন, যারা ঈমান এনেছিল কিন্তু পরে কাফের হয়ে গেছে, আবার ঈমান এনেছে, আবার কাফের হয়েছে, তারপরে আর ঈমান আনে নাই, কাফের অবস্থায় মরে গেছে। লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম, আল্লাহ তাদেরকে আর ক্ষমা করবেন না। প্রিয় নবীজির হাতে হাত রেখে কালেমা পড়ার পরেও কাফের হয়ে গেছে। সাহাবাদের মাঝে এমন লোক ছিল, ইবনু খাতাল তাদের একজন, যিনি শুধু ঈমানই আনেন নাই, তিনি মদিনা থেকে হিজরত করে, মক্কা থেকে হিজরত করে মদিনায়ও গেছে, পরে বেঈমান মুরতাদ হয়ে পালাইছে। ইসলাম আপনি অর্ধেক মানবেন, অর্ধেক মানবেন না, আপনার ইসলাম আল্লাহর কাছে গ্রহণযোগ্যই না।